নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলে এলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো আমি এসেছি বাপের বাড়ি। তো মেয়ে অনেক দিন থেকেই মা বাপের বাড়িতে ছিল, তো মেয়েকে আনার জন্য। তো যখন যেদিন থেকে এসেছি সেই দিন থেকে মেঘলা ওয়েদার, আর এসেছে আমার বোন। তো ভাবলাম মেঘলা ওয়েদারে বিকালবেলা খুব ঠান্ডা পড়েছে, আর আমার বোন খুব সুন্দর চাউমিন বানায়, তো সেই জন্যই চাউমিন বানাতে বললাম বোনকে। বোন বলল তুই সব একটু মানে সবজিগুলো কেটে নে আর আমি তারপরে বানাবো। তো সেই জন্যই চলে এসেছি ফ্রিজে। আর আমি বাড়ি থেকে এনেছিলাম বিনস কলাই, বাঁধাকপি আর গাজর। তো আমাদের বাড়িতে হয়েছিল, মানে আমাদের শ্বশুর বাড়িতে, তো সেখান থেকেই নিয়ে এসেছি। তো সেগুলোই এনে আমি কাটতে বসে পড়েছি, আর আমার কাটাও হয়ে গেছে। আর এদিকে মা পেঁয়াজ, রসুন, আদা তো সমস্ত কিছুই ছুলে মানে কেটে নিয়েছে। আর এইদিকে আমার বোন চাউমিনটাকে মানে গরম জলে সেদ্ধ করে নিয়েছে। তারপরেই দেখো এদিকে সমস্ত মানে সবজি, এখানে গাজর, বিন, আলু, বাঁধাকপি তো সমস্ত কিছু মানে ভাজ ভেজে নিচ্ছে। আর একটা বাঁদর দেখছো পাশেতেই বসে আছে। আর এমন সময় কারেন্টটা চলে গেল। কারেন্ট চলে গেল তো কী হয়েছে, চাউমিন খাওয়া তো আমরা বন্ধ করবো না। তো চাউমিন বোন তাড়াতাড়ি করে টস জেলে কমপ্লিট করে নিয়েছে চাউমিনটা। তো চাউমিন আমাদের কমপ্লিট। তারপরেই বসে পড়লাম সবাই মিলে খেতে। আর আমরা বিছানায় খাচ্ছি বলে তোমরা ভেবো না, একটা স্পঞ্জ মিলা আছে। আর এটা তো মানে পুরো মানে ডিম ছিলই না, স্পঞ্জের উপরেই খাচ্ছিলাম। আর এদিকে দেখো সবাই মিলেই খেতে বসে পড়েছে। আর আমি একটু নিয়ে নিলাম সস, তো আমি সস দিয়ে খুব ভালো লাগে আমার চাউমিন। তো সবাই মিলে দেখো বসে পড়েছি। আর আমার মেয়েও বড় হয়ে গেছে, চাউমিন খেতে পেরে গেছে। এবারে সবাই মিলে চলো চাউমিনটা খেয়ে নিই। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর একটু শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।